হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বিকেলের দিকে কাকা হঠাৎ করে বলতেছে যে রাজবাড়ী বাণিজ্য মেলা যাবে। তো ওইটার উদ্দেশ্যে আসলে এখন রওনা দিলাম আমরা। তো আমরা এখন ফরিদপুর থেকে চলে যাব রাজবাড়ী। রাজবাড়ির রেলের মাঠে হচ্ছে আমাদের সেই বাণিজ্য মেলা হচ্ছে। তো এইটার মধ্যে বাণিজ্য মেলায় ঢোকার পরে আমাদের সাথে অনেক কিছুই ঘটছে। তো সেটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং কাকা ভাতিজা যে মজাগুলা করছি সেটাও আপনাদেরকে সাথে শেয়ার করব এবং বাণিজ্য মেলায় কি কি আছে, কি কি পাওয়া যায়, কি কি জিনিসের কেমন প্রাইস সেটাও আপনাদেরকে আমরা বলে দেবো। ঢুকতে কত টাকা লাগে, এখানে যে লটারি চলতেছে সেটাও আমরা লটারি কিনবো, দেখবো আজকে লটারিতে কি কি দিচ্ছে এবং আমরা কি পাইলাম, ঠিক আছে। তো বাণিজ্য মেলায় সব কিছু আপনারা ডিটেল জানতে চাইলে এবং বাণিজ্য মেলায় ভিতরে ঢোকার পর আমাদের সাথে কি কি ঘটলো, বাণিজ্য মেলায় কী কী পাওয়া যাচ্ছে সব কিছু জানতে হলে আমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো let's go. মেলায় যাওয়ার জন্য টাকা উঠাইতেছে। এটা ফেসবুকের ইনকাম না?
ফেসবুকের ইনকাম।
ফেসবুকের ইনকাম থেকে টাকা উঠাইতেছে ফেসবুক থেকে। কত টাকা উঠায়, কত টাকা আছে এখন আমরা সব দেখবো এখন। কার্ড ঢুকাতে পারে, এই যে এটা হচ্ছে এইদিকে, এটাই ঢুকাতে হবে। হ্যাঁ, দিলাম, চলে গেছে। হ্যাঁ, যাওয়ার পরে এখানে হচ্ছে লেখা আসবে যে কি করবো আমি, পিনকোড দাও, টাকা উত্তোলন। হ্যাঁ, পাসওয়ার্ড বলেছে নাকি?
না।
আচ্ছা, ব্যালেন্স চলে আসে। হ্যাঁ, এত ব্যালেন্স কাকাটা, এত ব্যালেন্স আছে। মেনুতে চলে গেলো, মেনু হয়েছে, মেনু হয়েছে, এখানে মেনুতে গেল না। টাকা উত্তোলন, টাকা উত্তোলন দিলাম। কত টাকা উঠাবা? 1000। আচ্ছা, সঠিক। হ্যাঁ,
সঠিক।
আবার দাও 1000।
টাকা কোথায় আসবে কত? এই যে বেটা বেটা সংগ্রহ করুন। যাবো না, সমস্যা নেই।
20 টাকা মূল্য, 20 টাকা।
চলো আসো।
অবশেষে মেলায় পৌঁছালাম।
সেট আপটা দেখতে হবে।
ভাবিরা ব্যবহার করলে বড় করতে হবে, যদি আপনার মাইয়া ব্যবহার করে তাহলে।
দোয়া করে একটা ভাই, মেয়ে তুমি হয় ভাই, হবি।
দোয়া করি। ঠিক আছে।
পাগলা চলে এসেছে।
গেটের পাশে যা বসা লাগবে নাকি?
যাও।
তোমার কাকির জন্য নিয়ে যায় না? কাকি মজা হবে না বাতাস নিয়ে।
নিয়ে যাও, নিয়ে যাও।
কাকি আমারও বাতাস দিতে পারলো কাকি। আমার বউ।
ঠিক আছে। এটা ভাবি এলে এটার দাম হইতো 600।
কার জন্য কিনলে?
তোমার চাচির জন্য।
ঠিক আছে, ভালো হয়েছে।
বাতাস করে, সুন্দর বাতাস, বাতাস, মন ভরে যায়।
খুব বাতাস না কাকা?
চলো চলো চলো। 100 টাকা দেবে।
60 কোনটা? টিকারটা 60 না? আর এটা 100।
উপরে অনেক কিছু আছে, ওই স্টেশনে দেখতে হবে।
আপনি কইতে পারবেন না?
না, আমাদের তো এটা দেয় না,
প্রথম পুরস্কার কি?
সেকেন্ড পুরস্কার দেয়।
মোটরসাইকেল না? দেন, আমার একটা দেন।
চল।
নাই তোর বাংতি টাকা নাই।
তো 10 টাকা আছে, 10 টাকা আছে, তাহলে 10 টাকাটা দিয়ে তাহলে ক্লিয়ার হয়ে যায়। এটা নেওয়া হয়ে যায় আমার টপ করে। আমার কাছে ভাঙটি নাই। যে কোনো একটা ভিতরে ভরে দেবো না, এই নাম
কিছু লিখতে হবে, কি কি লিখতে হবে?
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
নাম, ঠিকানা, ঠিকানা কি লিখবো?
সুরাইয়া।
ঠিকানা কি?
ঠিকানা ফরিদপুর 36। আপা আপনি কি 15টা কিনছেন?
আমি বাইরে থেকে আরো 10টা 25টা টিকিট।
25টা? হায়, আপা কিনছে 25টা টিকিট।
এটা ঢুকাবো কোন জায়গা?
দেখি আমি ভাতে যা এখন বক্সের মধ্যে ঢুকাবে। আজকে হুন্ডাটা নিয়েই যাবো।
কাকির নামে, কাকির নামে।
বিসমিল্লাহ করে ঢুকাই দাও।
ঠিক আছে চলো।
এখন খালি রোল মেরে দেবো। রাজবাড়ি বাইলাকান্দি।
বানিয়াকান্দি।
ভাইয়ের নাম কি?
আছে।
মোহাম্মদ আশিক।
আহাত।
আহাদ।
আছে।
আপনার ইউনিয়নের নাম কি? নবাবপুর। নবাবপুর ইউনিয়ন। গ্রামের নাম? ইন্দুদ্দি। ইন্দুদ্দি। গ্রামের নাম ইন্দুদ্দি। তো ভাই এই গেটআপ কতদিন ধরে?
এই গেটআপ প্রায় 1 বছর যাবত।
এক বছর ধরে। আপনি কোথায় যাচ্ছিলেন?
এখানে মেলা মাঠে ঘোরাফেরা করছিলাম।
মানে মেলার মধ্যে আপনার কি অনুভূতিটা কি যে মেলায় ঘুরতেছেন, মানে মেলার ভিতরে আপনার কি ভালো লাগার জিনিসটা কি বলেন?
এই ভালো লাগা জিনিস সবাই দেখছে, জানতেছে, শুনতেছে, সবাই
ঘুরতেছে, ভালো লাগছে, ভালো লাগছে। সবার সাথে আসতে যাবে না, ফলো দিয়ে দিবেন বেশি বেশি করে। তার সাথে আমার পেজটাকেও ফলো দিন, মুন্না ব্লগস 2। ঠিক।
হ্যাঁ, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাইয়ের আডির পাশে থাকবেন সব সময়। সব সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
কও ডাক পারো, চটপটি দিবেন কও।
বড় ভাই চটপটি ও বলে আসতে হবে, এখানে বলে আসতে হবে, আসো। সামনে।
ভাই 60 টাকা করে দুই প্লেট চটপটি দেন। টেবিলের নাম ওই যে পাশে কর্নার টেবিল। আপনি যা ভয় দেন না, শিশু করে দেয়
দিবেন না।
শিশু যদি করে দেয়। ভয় পাইছে আপা, ভয় পাইছে। জসিম মেলাতে বসে উঠছি নৌকায়, সদীপ আমি আমরা সবাই মিলে নৌকায় উঠছি। আপা যে কান্দে দিল, মনে হয় নতুন বিয়ে হয়েছে তো, জামাই নিয়ে উঠছে। ওরে বাবা যে কাদা কান্দা, আমারই কষ্ট বুক ফেটে গেছে। স্বাদ নাই, ইটু স্বাদ নাই, আইসেন না আপনারা। চটপটি ফুচকা কিছু খান না, এক ফুট স্বাদ নাই। মানুষ খাইতেছে কেন আমি বুঝলাম না, কোনো টেস্টই নাই। সবাই খাইতেছে, চোখ বুঝান টাকা তো কিনে ফেলা দিচ্ছে। আপনার কথা শোনো, স্বাদ নাই তারপরে খাইতেছে। খাও তাড়াতাড়ি খাও, দাও স্বাদ আছে নাকি? মজা আছে না? খুব মজা, খুব মজা, সেই টেস্ট না? আমার কাছে ভালো লাগলো না, তোমার কাছে ভালো লাগলো রে। কিনতে চাইলে রাজবাড়ী বাণিজ্য মেলায় চলে আসুন।
হয়েছে হয়েছে, চলো ভাই।
হ্যাঁ।